সবাই যদি একটা ফান্ড নিয়ে যদি এখন সুনামগঞ্জে যান, পানির তলে যেসব মানুষগুলো আটকায় আছে তাদেরকে যদি একটু সহযোগিতা করেন। আরে রাস্তার পাশে আমরা দাঁড়ায় আছি, তাও ত্রাণ নিয়ে আসছিলাম, আইসা দেখি পুরো রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন আল্লাহ মাবুদ জানে যে খাবার যদি পৌঁছাইতে না পারি সুনামগঞ্জে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনাদের সঙ্গে আলোচনা করা হবে barrister suman উনি বর্তমানে যে বন্যা কবলিত এলাকাগুলাই ত্রাণ পাঠিয়েছেন এবং নিজে সেই ত্রাণগুলো নিয়ে অনেক কিছু কথা বলছেন। প্রশ্ন সেখানেই দাঁড়িয়ে গেছে যে barrister suman যে এলাকায় বর্তমানে ত্রাণ নিয়ে গেছেন দেশে এসে, সেই এলাকায় উনি সমস্ত ত্রাণ পৌঁছাতে অনেক বেগ পেতে হচ্ছে, কারণ সেখানে রাস্তাঘাট সুবিধা মতো কোনোটাই খোলা পাচ্ছেন না। যেখানে তার ত্রাণের ট্রাক আটকে গেছে পানিতে, রাস্তা ভাঙা। barrister suman সেই সূত্রকে কেন্দ্র করেই barrister suman এমন একটা জায়গায় সে ত্রাণের ট্রাকগুলো দাঁড় করিয়েছে যা আপনারা ইতিমধ্যে দেখতে পাবেন। তবে প্রশ্ন, barrister suman কেন, কি কারণে এত কিছুর পরও ত্রাণ নিয়ে এত ব্যস্ত? কারণ barrister suman গরিব দুঃখী মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করেছেন, তাই উনি আজ এই সমস্ত কিছু ত্রাণ নিয়ে উপস্থিত হয়ে গেছেন। তবে ত্রাণ দেওয়ার মাঝে উনি আরও একটি ঘটনা ঘটিয়েছে যা পরবর্তী অংশে।
রাস্তার পাশে আমরা দাঁড়ায় আছি, তাও ত্রাণ নিয়ে আসছিলাম, আইসা দেখি পুরো রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন আল্লাহ মাবুদ জানে যে খাবার যদি পৌঁছাইতে না পারি সুনামগঞ্জে, এখন রাস্তাতে যাওয়ারও কোনো উপায় নাই। আমার কাছে মনে হচ্ছে যে মরার উপর খরার ঘা। আপনারা খেয়াল করে দেখেন, এটা হচ্ছে কি সুনামগঞ্জের রাস্তা, এটা যাওয়া বলে জায়গাটার নাম গোবিন্দগঞ্জ এবং ছাতকের মধ্যখানে একটা জায়গা। এখন আমরা এখানে এসে পুরো ত্রাণ নিয়ে আটকাই আছি এবং আমাদের ত্রাণ আটকাইছে, অসুবিধা নাই, কিন্তু খাদ্য সামগ্রী যাওয়ার কোনো ব্যবস্থা নাই। একটা ট্রাক এদিকে পড়ছে, আর একটা ট্রাক এখানে পড়ার মতো অবস্থায় আছে, এরা আটকায় রাখছে। আপনারা এখন আমি চিন্তা করতেছি যে সরকারের সেরকম সহযোগিতা না হইলে এই রাস্তায় ক্লিয়ার করা যাবে না। পানির আওয়াজ যদি শুনেন মনে হবে সমুদ্রের মতো। সামনে পর্যন্ত কোনোভাবে এখন আর এই রাস্তা ক্লিয়ার করা যাবে না। এখন খাদ্য সামগ্রী পাঠানোর জন্য মেইন রোডটা এই সুনামগঞ্জের সাথে যদি রাস্তা আবার বন্ধ হয়ে যায় তাহলে আরো মারা যাবে। আমার কথা।
যে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি সরকারের, এখানে আমাদের কিছু করার নাই। আর এইসব বড় বড় মেশিনারি সরকারের লোক ছাড়া কোনোভাবেই সম্ভব না। দুঃখের বিষয় হচ্ছে গিয়ে রোডস এন্ড হাইওয়ে বলেন, এলজিডি বলেন, একটা লোক এই জায়গার মধ্যে নাই, কি কিন্তু নাই। এই যে লোকজন যাচ্ছে দেখেন, এখন মেইন রোড দেখে আপনার এখন এই হাওর হয়ে গেছে, হচ্ছে কি নৌকাই হয়ে গেছে প্রধান বাহন। ভাই একটু দিকে আসেন একটু, আপনি ওনার আস্তে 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 আসেন। আপনি কি গাড়ির সাথে, গাড়ির ড্রাইভার? এটা কি আগে পড়ছিল না পরে? এদিকে তাকায় বলে, এদিকে তাকায় বলেন।
এখানে পড়ছিল আগে, এই আপনার ওই যে রাস্তায় তোমার গাড়ি কম ছিল, বামে রাস্তাটা ভাঙ্গা ছিল, রাস্তা ভাঙ্গা ছিল বামে, পরে গাড়ি ড্রাইভার দিকে তিন জায়গায় মাটি ভেঙে গেছে রাস্তা
হ্যাঁ, জুড়ে জুড়ে বলেন একটু। এটা তো আগে, এখন আপনারা তো কি কারবার বানিয়েছেন?
ঢাকা যাওয়ার জন্য গেছিলাম,
হ্যাঁ, আপনাদের সাথে এখন তুলবেন কিভাবে? সরকারের কোনো লোক আছে?
আজকে 5টা দিন ধরে এই জায়গায় কেউ আজ গেল না ভাই, এনে কি হয়েছে, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, মানে কোনো ডিপার্টমেন্টের কোনো লোক নাই?
কালকে দুজন আর্মি আইছিল, আইসা দেখে গেছে, এই আর কোনো লোকজন আসেও না।
হ্যাঁ, আর কোনো সরকারের কোনো লোক নাই।
দেখ।
ওনার বক্তব্য হলো মাত্র দুইজন আর্মি আসছিলেন, দেখে গেছেন। সরকারের নির্দিষ্ট ডিপার্টমেন্টের এলজিডি, রোডস এন্ড হাইওয়ে, তারা কিন্তু নাই। তারা হয়তো হিসাব গুনতেছেন যে কবে বন্যা। সবাই যদি একটা ফান্ড নিয়ে যদি এখন সুনামগঞ্জে যান, পানির তলে যেসব মানুষগুলো আটকাই আছে তাদেরকে যদি একটু সহযোগিতা করেন, আরে নেতৃত্ব কি আসবে কিনা এটা তো সিদ্ধান্ত হয় উপরে। জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় আসমানে। আর জমিনের মানুষকে যদি সহযোগিতা না করেন তাহলে আসমানের সিদ্ধান্ত আপনাদের পক্ষে আসলেও আপনাদের ইজ্জত বাড়বে না।